আইকন শপারে চলছে 50% মূল্য ছাড়। আইকন শপারে চলছে 50% মূল্য ছাড়। আইকন শপারে চলছে 50% মূল্য ছাড়। সুপ্রিয় এলাকাবাসী, গোবিন্দগঞ্জ রাজমতি মার্কেটের তৃতীয় তলার আইকন শপারের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি এই তীব্র শীতে উষ্ণতার শুভেচ্ছা। গোবিন্দগঞ্জ রাজমতি সুপার মার্কেটের তৃতীয় তলার আইকন শপারের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি এই তীব্র শীতে উষ্ণতার শুভেচ্ছা। গোবিন্দগঞ্জ রাজমতি মার্কেটের তৃতীয় তলার আইকন শপারে চলছে প্রতিটি পণ্যের উপর 50% মূল্য ছাড়, মূল্য ছাড়, 50% মূল্য ছাড়, মূল্য ছাড়। আইকন শপারে আপনারা পাচ্ছেন ছেলেদের জন্য জিন্সের প্যান্ট, সব ধরনের শার্ট, জেন্টস জ্যাকেট, সোয়েটার সহ ছেলেদের সব ধরনের পোশাক। গোবিন্দগঞ্জে একমাত্র আমরাই জেন্টসদের জন্য নিয়ে এসেছি শতভাগ এক্সপোর্ট কোয়ালিটির আরামদায়ক ও নিত্য নতুন আকর্ষণীয় ডিজাইনের পোশাকের সমাহার। আইকন শপারে এই তীব্র শীত উপলক্ষে চলছে প্রতিটি পোশাকের উপর 50% মূল্য ছাড়, মূল্য ছাড়, 50% মূল্য ছাড়, মূল্য ছাড়। এ সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আপনার পছন্দের পোশাকটি নিতে এখনই চলে আসুন আইকন শপার, রাজমতি সুপার মার্কেট, তৃতীয় তলা, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। মনে রাখবেন আমাদের ঠিকানা আইকন শপার, রাজমতি মার্কেটের তৃতীয় তলা, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।